পবিত্র যিশু নামের জয়ধ্বনি হোক, আমেন। বন্ধু, আপনি কি কখনো ভেবে দেখেছেন আপনার জীবনের পথে অদৃশ্য কোনো শক্তি বারবার বাধা সৃষ্টি করছে? মনে হচ্ছে যেন আপনি একটি দেয়ালের মুখোমুখি হচ্ছেন যা কিছুতেই ভাঙতে পারছেন না। আপনার প্রার্থনাগুলো কি ঈশ্বরের কাছে পৌঁছাচ্ছে না? মনে হচ্ছে কেউ আপনার আনন্দ, শান্তি এবং সাফল্য চুরি করে নিচ্ছে। যদি এমনটা হয়ে থাকে, তাহলে বিশ্বাস করুন, আপনি একা নন। এই অন্ধকার শক্তির বিরুদ্ধে আমাদের সকলেরই একটি যুদ্ধ চলে, যা আমরা চোখে দেখতে পাই না। কিন্তু আজ আমি আপনাদের এমন একটি গোপন অস্ত্র দেব যা স্বয়ং ঈশ্বর আমাদের দিয়েছেন, শয়তানকে পরাজিত করার সবচেয়ে শক্তিশালী প্রার্থনা। এই ভিডিওটি আপনার জীবনের গতিপথ বদলে দেবে। এই প্রার্থনার প্রতিটি শব্দ আপনাকে দেবে এমন শক্তি যা দিয়ে আপনি আপনার সমস্ত বাধা গুঁড়িয়ে দিতে পারবেন। তাই শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন, কারণ প্রতিটি মুহূর্ত আপনার জন্য অপরিহার্য। আর হ্যাঁ, এই পবিত্র যাত্রা শুরু করার আগে আমাদের এই প্রচেষ্টা যদি আপনার ভালো লাগে, তাহলে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন। আপনার মূল্যবান কমেন্ট করে আপনার অনুভূতি জানান এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই আধ্যাত্মিক পরিবারের সদস্য হয়ে যান। আপনার সমর্থন আমাদের কাছে অমূল্য। প্রিয় বন্ধুরা, মানবজাতির সৃষ্টির শুরু থেকেই শয়তান ঈশ্বরের পরিকল্পনার বিরুদ্ধে কাজ করে আসছে। তার মূল লক্ষ্য হল মানুষকে ঈশ্বরের থেকে দূরে সরিয়ে রাখা, তাদের জীবনে বিশৃঙ্খলা সৃষ্টি করা এবং তাদের আত্মার মুক্তিকে ছিনিয়ে নেওয়া। এই যুদ্ধ চোখের সামনে দেখা যায় না, কিন্তু এর প্রভাব আমরা প্রতিনিয়ত অনুভব করি। আপনার জীবনে যখন মনে হয় সব কিছু আপনার বিরুদ্ধে যাচ্ছে, যখন হতাশা আপনাকে গ্রাস করে, যখন অসুস্থতা আপনার শরীরকে দুর্বল করে দেয়, যখন অশান্তি পরিবারে দানা বাঁধে, তখন বুঝতে হবে এই অশুভ শক্তির একটা ভূমিকা থাকতে পারে। প্রিয় বন্ধু, যিশু যখন এই পৃথিবীতে এসেছিলেন, তখন তার জীবনের শুরু থেকেই শয়তান তাকে প্রলোভিত করার চেষ্টা করেছিল।
মরুভূমিতে 40 দিন উপবাসের পর যখন যিশু শারীরিক ও মানসিকভাবে দুর্বল ছিলেন, তখন শয়তান তার কাছে এসেছিল। শয়তান তাকে বলেছিল, যদি তুমি ঈশ্বরের পুত্র হও, তবে এই পাথরগুলোকে রুটি হতে বলো। কিন্তু যিশু এর উত্তরে বলেছিলেন, মানুষ কেবল রুটিতে বাঁচে না, বরং ঈশ্বরের মুখ থেকে নির্গত প্রতিটি বাক্যে বাঁচে। এরপর শয়তান তাকে মন্দিরের চূড়ায় নিয়ে গিয়ে বলল, যদি তুমি ঈশ্বরের পুত্র হও, তবে এখান থেকে লাফিয়ে পড়ো, কারণ বাইবেলে লেখা আছে, ঈশ্বর তার স্বর্গদূতদের আদেশ দেবেন তোমাকে রক্ষা করতে। যিশু আবার উত্তরে বলেছিলেন, তুমি তোমার প্রভু ঈশ্বরকে পরীক্ষা করবে না। অবশেষে শয়তান তাকে পৃথিবীর সমস্ত রাজ্য এবং তাদের সমস্ত ঐশ্বর্য দেখিয়ে বলল, যদি তুমি আমাকে প্রণাম করো, তবে এই সমস্ত কিছু আমি তোমাকে দেব। কিন্তু যিশু দৃঢ় কণ্ঠে বলেছিলেন, দূর হ শয়তান, কারণ বাইবেলে লেখা আছে, তুমি তোমার প্রভু ঈশ্বরকে প্রণাম করবে এবং কেবল তারই সেবা করবে। দেখুন মথি 4 অধ্যায় 1 থেকে তার 11 পদে। বন্ধু, লক্ষ্য করুন, যিশু কোনো তলোয়ার বা কোনো সৈন্য ব্যবহার করেননি। তিনি কেবল ঈশ্বরের বাক্য দিয়ে শয়তানের প্রতিটি প্রলোভনকে রুখে দিয়েছিলেন। এটি আমাদের শেখায় যে ঈশ্বরের বাক্য এবং তার ওপর আমাদের বিশ্বাসই শয়তানের বিরুদ্ধে আমাদের সবচেয়ে বড় অস্ত্র। আজ আমরা সেই একই শক্তি ব্যবহার করব, সেই একই বিশ্বাস নিয়ে প্রার্থনা করব। এই প্রার্থনা কোনো সাধারণ বাক্য সমষ্টি নয়, এটি বাইবেলের সেই সমস্ত শক্তিশালী সত্যের উপর ভিত্তি করে তৈরি, যা শয়তানের প্রতিটি চক্রান্তকে ব্যর্থ করে দেবে। আপনি প্রস্তুত তো? তাহলে চলুন আমরা এই পবিত্র এবং শক্তিশালী প্রার্থনার গভীরে প্রবেশ করি।
হে জীবন্ত পবিত্র ইসরায়েলের পবিত্রতম ঈশ্বর, স্বর্গ ও মর্তের মহান সৃষ্টিকর্তা, প্রিয় পিতা, সমস্ত প্রশংসা, মহিমা ও গৌরব কেবল তোমারই চরণে নিবেদন করি। তোমার পবিত্র নাম সমস্ত নামের ঊর্ধ্বে। তুমি প্রেমময়, দয়াময়, করুণাময় ঈশ্বর। তোমার অসীম অনুগ্রহেই আজ আমি তোমার সম্মুখে উপস্থিত হতে পেরেছি। প্রভু যিশু, আমি আমার হৃদয়ের গভীর থেকে তোমাকে ধন্যবাদ জানাই প্রতিটি নিঃশ্বাসের জন্য, প্রতিটি নতুন দিনের জন্য, তোমার অবিরাম ভালোবাসার জন্য। হে মহান ঈশ্বর, আমি জানি আমি একজন দুর্বল মানুষ। আমার জীবনে অনেক ভুল ত্রুটি আছে, অনেক দুর্বলতা আছে। আমি তোমার মহিমা থেকে অনেক দূরে, কিন্তু তোমার বাক্য বলে তুমি পাপীকে নয়, পাপকে ঘৃণা করো। তুমি চাও না কেউ বিনষ্ট হোক, বরং সবাই অনুতপ্ত হয়ে অনন্ত জীবন লাভ করুক।
হে যিশু, তোমার এই অসীম ভালোবাসার জন্যই আজ আমি নির্ভয়ে তোমার কাছে আসতে পারছি। প্রভু, তোমার পবিত্র রক্ত দিয়ে আমাকে শুচি করো, আমার সমস্ত পাপ ধুয়ে দাও। তোমার করুণা আমার উপর বর্ষিত হোক, তোমার ক্ষমা আমার উপর বর্ষিত হোক, কারণ তুমিই একমাত্র ক্ষমা করার অধিকারী।
পিতা, তোমার বাক্য বলে যে আমাদের যুদ্ধ মানুষের বিরুদ্ধে নয়, বরং দুষ্ট আত্মিক শক্তির বিরুদ্ধে, অন্ধকারে রাজত্বকারী শয়তানের বাহিনীর বিরুদ্ধে। প্রভু, আমি আজ তোমার নামের শক্তিতে শয়তানের প্রতিটি চক্রান্ত, প্রতিটি কৌশলকে অস্বীকার করছি। শয়তান, আমি যীশু খ্রিস্টের নামে তোকে নির্দেশ দিচ্ছি, আমার জীবন থেকে, আমার পরিবার থেকে, আমার স্বাস্থ্য থেকে, আমার অর্থ থেকে, আমার শান্তি থেকে, আমার আনন্দ থেকে এখনই দূর হয়ে যা। তোর আর আমার জীবনে কোনো অধিকার নেই, কারণ আমাকে যিশুর রক্ত দ্বারা কেনা হয়েছে, আর যিশু আমার হয়ে ক্রুশে মারা গেছেন। তার রক্ত আমার উপর সিল মোহর হয়ে আছে। প্রভু যিশু, তুমি ক্রুশে শয়তানের মাথা চূর্ণ করেছ। তুমি মৃত্যু এবং পাতালের চাবি নিজের হাতে নিয়েছ। তোমার পুনরুত্থানের শক্তি আমার শক্তি। আমি ঘোষণা করছি, আমি দুর্বল নই, কারণ তোমার শক্তি আমার মধ্যে বাস করে। আমি পরাজিত নই, কারণ তুমি আমার জন্য বিজয় এনেছ। তুমি আমার সামনে গিয়ে পথ পরিষ্কার করে দাও আর পিছনে থেকে আমার জীবনকে রক্ষা করো। তোমার পবিত্র আত্মায় আমাকে পূর্ণ করো, যেন তোমার ক্ষমতা দিয়ে আমি শয়তানকে প্রতিরোধ করতে পারি।
হে স্বর্গীয় পিতা, আমি প্রার্থনা করি আমার মন যেন তোমার বাক্য দিয়ে পরিপূর্ণ হয়, আমার চিন্তাগুলো যেন পবিত্র এবং শুদ্ধ হয়। শয়তান আমার মনে ভয়, সন্দেহ, উদ্বেগ, হতাশা ঢুকিয়ে দিতে চায়, কিন্তু প্রভু, তোমার বাক্য বলে তুমি আমাদের ভয়ের আত্মা দাওনি, বরং শক্তি, প্রেম এবং সুবুদ্ধির আত্মা দিয়েছ। আমি ঘোষণা করছি, আমি ভয় করব না, আমি দুশ্চিন্তা করব না, আমি হতাশ হব না। তোমার শান্তি আমার হৃদয়কে পূর্ণ করুক, তোমার আনন্দ আমার শক্তি, তোমার উপস্থিতি আমার মনের প্রতিটি কোণে বিরাজ করুক, যেন শয়তান তার কোনো বিষাক্ত চিন্তা আমার মধ্যে প্রবেশ করাতে না পারে। তোমার সত্য দিয়ে আমার মনকে পাহারা দাও।
শয়তান, তুই আমার শারীরিক স্বাস্থ্যের ওপর কোনো অধিকার রাখিস না, কারণ বাইবেলে লেখা আছে, যিশুর রক্তের দ্বারা আমরা সুস্থ হয়েছি। আমি যিশুর নামে ঘোষণা করছি, আমার শরীর সম্পূর্ণ সুস্থ এবং সবল। প্রতিটি রোগ, প্রতিটি দুর্বলতা, প্রতিটি ব্যথা যিশুর নামে আমার শরীর থেকে দূর হয়ে যা। প্রভু যিশু, তোমার নিরাময়কারী শক্তি আমার শরীরের প্রতিটি অঙ্গ, প্রতিটি কোষকে সুস্থ করে তুলুক। আমাকে সম্পূর্ণ সুস্থতা দাও, যেন তোমার গৌরব করতে পারি। আমি বিশ্বাস করি তুমি আমাকে রোগমুক্ত করবে, কারণ তোমার ইচ্ছা হল আমি সুস্থ থাকি এবং তোমার সেবায় উৎসর্গীকৃত থাকি।
হে ঈশ্বর, আমি প্রার্থনা করি আমার পরিবারের জন্য। শয়তান আমার পরিবারে অশান্তি, বিচ্ছেদ, ঝগড়া তৈরি করতে চায়, কিন্তু তোমার বাক্য বলে পরিবারে ভালোবাসা এবং শান্তি থাকা উচিত। আমি যিশুর নামে আদেশ করছি, আমার পরিবারের সদস্যদের মধ্য থেকে সমস্ত বিভেদ, সমস্ত ঘৃণা, সমস্ত ভুল বোঝাবুঝি দূর হয়ে যাক। তোমার ভালোবাসা আমাদের পরিবারকে আবদ্ধ করে রাখুক। তোমার শান্তি আমাদের ঘরে বিরাজ করুক। শয়তান, আমার পরিবারের ওপর তোর কোনো ক্ষমতা নেই। আমার পরিবার যিশুর রক্ত দিয়ে সুরক্ষিত। আমার সন্তানদের, আমার জীবনসঙ্গীকে, আমার বাবা মাকে, ভাই বোনদের তোমার শক্তিশালী হাতের নিচে রাখি। তাদের জীবনের ওপর তোমার আশীর্বাদ বর্ষিত হোক। শয়তানের প্রতিটি চক্রান্ত তাদের জীবন থেকে দূরে থাকুক।
আমার কর্মজীবন এবং আর্থিক অবস্থার উপর শয়তানের কোনো ক্ষমতা নেই। প্রভু, তোমার বাক্য বলে তুমি আমাকে সকল বিষয় প্রচুর করে দেবে, যেন আমি সকল সৎকর্মে উপচয় করতে পারি। আমি ঘোষণা করছি, আমি দরিদ্র নই, কারণ আমার ঈশ্বর ধনী। আমি অভাবী নই, কারণ তুমি আমার সমস্ত প্রয়োজন পূরণ করো। শয়তান, আমার অর্থনৈতিক জীবনে তোর প্রতিটি বাধাকে যিশুর নামে ভেঙে ফেলছি। প্রভু যিশু, আমার কর্মজীবনে তোমার আশীর্বাদ বর্ষিত হোক। আমার আয় রোজগার বৃদ্ধি পাক,
যেন আমি তোমার রাজ্যের জন্য আরও বেশি কিছু করতে পারি।
তোমার প্রাচুর্য আমার জীবনে প্রবাহিত হোক। আমাকে সঠিক পথ দেখাও, সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করো, যেন আমি তোমার ইচ্ছা পূরণ করতে পারি এবং তোমার মহিমা বৃদ্ধি করতে পারি।
হে পবিত্র আত্মা, তুমি আমার সাহায্যকারী, আমার পরামর্শদাতা, আমার শক্তি। আমি তোমাকে আমার জীবনে আমন্ত্রণ জানাই।
প্রভু, আমাকে পথ দেখাও, আমাকে শক্তি দাও, আমাকে জ্ঞান দাও। শয়তানের প্রতিটি প্রলোভনকে চিনতে এবং প্রতিরোধ করতে আমাকে সাহায্য করো। যখন আমি দুর্বল বোধ করি, তখন আমাকে তোমার শক্তি দিয়ে পূর্ণ করো। যখন আমি দিশেহারা হই, তখন আমাকে তোমার আলো দেখাও। আমার আত্মিক কান খুলে দাও, যেন আমি তোমার কণ্ঠস্বর শুনতে পাই এবং তোমার ইচ্ছানুযায়ী চলতে পারি। আমার প্রতিটি পদক্ষেপে তুমি আমার সঙ্গে থাকো। প্রভু, আমি প্রার্থনা করি সেই সমস্ত মানুষের জন্য যারা শয়তানের দ্বারা আক্রান্ত, যারা হতাশায় ভুগছে, যারা ব্যথিত, যারা দুর্বল। তোমার নিরাময়কারী হাত তাদের ওপর প্রসারিত হোক। তোমার শান্তি তাদের হৃদয়কে পূর্ণ করুক। তাদের চোখ খুলে দাও, যেন তারা তোমাকে জানতে পারে, তোমার ভালোবাসার অভিজ্ঞতা লাভ করুক। যারা তোমার পথ থেকে সরে গেছে, তাদের আবার তোমার দিকে ফিরিয়ে আনো। যারা শয়তানের ফাঁদে আটকে আছে, তাদের মুক্ত করো। তোমার আলো তাদের জীবনে প্রবেশ করুক। প্রভু, আমি আমার জীবনকে তোমার হাতে তুলে দিলাম। আমার সমস্ত চিন্তা, আমার সমস্ত পরিকল্পনা, আমার সমস্ত ভবিষ্যৎ তোমার হাতে। তোমার ইচ্ছা আমার জীবনে পূর্ণ হোক। আমি বিশ্বাস করি আমার এই প্রার্থনা তোমার কাছে পর্যন্ত পৌঁছেছে। আমি বিশ্বাস করি তুমি আমার প্রার্থনা শুনেছ এবং এর উত্তর দেবে। তোমার বাক্য বলে, যিশুর নামে যা কিছু প্রার্থনা করবে তা তোমাদের দেওয়া হবে। তাই আমি এই সমস্ত প্রার্থনা যিশুর পবিত্র ও শক্তিশালী নামে চাই। আমেন।